আপনার গুগল প্লে স্টোর থেকে BR Explorer নামে এই অ্যাপ্লিকেশন সফটওয়্যারটি ডাউনলোড করুন। তারপরে সেখানে আপনার নিজের ফোন নাম্বার, আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস এবং একটি পাসওয়ার্ড সিলেক্ট করে সেটি টাইপ করুন। সেম পাসওয়ার্ড নিচের ঘরেও লিখুন। এরপরে এখানে যে রেফারেল কোডের অংশটি রয়েছে সেখানে স্ক্রিনে দেখা যাচ্ছে এই রেফারেল কোডটি লিখে দিন, ঠিক যেভাবে লেখা আছে সেভাবেই বসিয়ে দিন। এরপরে এনআইডির যে অংশটা রয়েছে এখানে কিছু করার দরকার নেই, এটা খালি রেখে দিন। যেহেতু রেফারেল কোড দিয়ে জয়েন করছেন সেক্ষেত্রে এনআইডি কার্ডের কোনো দরকার নেই। এরপরে নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনসে টিক দিয়ে সবার শেষে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিন। আপনার একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং এই অ্যাকাউন্ট তৈরি হওয়ার জন্য প্রথমবার আপনি পেয়ে যাচ্ছেন বিশটি সম্পূর্ণ বিনামূল্যে ট্রেন কোথায় আছে সেটি দেখার টিকিট। পরবর্তীতে রিচার্জের মাধ্যমে আপনি আরও ট্র্যাকার কিনতে পারবেন, যেখানে খরচ হবে এক থেকে দেড় টাকা পার ট্র্যাকিংয়ে। এখন থেকে স্টেশনে যাওয়ার আগে ঘরে বসেই চেক করে যান যে আপনার ট্রেন সঠিক সময় আছে।